Hello everyone, welcome back. তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার জেঠুদের আলু তোলা হচ্ছে, আর তার পরের দিন আমাদেরও আলু তোলা হয়েছিল, কিন্তু আমার কলেজ যেতে হয়েছিল বলে সেই ভিডিও আমি আর দিতে পারিনি। তো আমি বলেছিলাম যে আলু তোলার পরেও আর একবার লাঙল দিয়ে চাষ দেওয়া হয়, যাতে নিচে ঢুকে থাকা আলুগুলো বেরিয়ে আসে এবং সে আলুগুলো যাতে নিতে পারি। আর মানে ওটা বিশেষ করে গরুর লাঙল দিয়ে করা হয়, মানে আলু তোলার পরেও মানে হাত লাঙলে করে তো টানা হয় প্রথমে, তো তারপরেও নিচে অনেক আলু থেকে থেকে যায়, তো সেই আলুগুলো আবার লাঙল দিয়ে তোলা হয়, সেটা হাত লাঙল হোক বা গরুর লাঙল হোক সেটা তোলা হয়। তো আমাদের এই জমিটাতে তো আলু তোলা হয়েছে আগের দিন, তো তারপর হাত লাঙলে করে এরকমভাবে বাকি যে আলুগুলো ছিল সেই আলুগুলো কুড়োনো হচ্ছিলো। তো আগের দিন তো তোলা হয়েছে আলু, তো সেদিনও প্রায় অর্ধেকটা মতন জমি এইভাবে হাত লাঙলে করে চাষ দিয়ে প্রায় এক বস্তার মতন আলু তোলা হয়েছে। এবার বাকিটা আছে, তো বাকিটা আজকে আমি, বাবা, মা, কাকা সবাই এসেছি, তো সবাই মিলে হয়ে যাবে, তোলা হয়ে যাবে। তো আর এই যে এদিকে ওই পটল গাছগুলো দেখুন, যে আমাদের তো বাড়ির পাশের জমিটাতে একদম গোড়া থেকে পটল গাছ কেটে ফেলা হয়েছিল, তো ওটা একদম গোড়া থেকেই হচ্ছে পটল গাছগুলো। আর এটাতে শুধু পাতাগুলো ঝরিয়ে ফেলা হয়েছিল আর কিছু কিছু লতা পাতা মানে এরকমভাবে কেটে ফেলা হয়েছিল, আর তারপর এরকম হয়েছে গাছগুলো। এগুলো খুব তাড়াতাড়ি বাড়বে আর এগুলো তাড়াতাড়ি ফলও হবে। আর বাড়ির কাছে যেগুলো আছে সেগুলো তো গোড়া থেকে এখনও উঠছে, সেটা ফল হতে অনেক দেরি লাগবে। আর এখন এই পটলের জমিটাতে জল দেওয়া হবে, যেহেতু এই এই মাটিটা না একটু বালি মাটি, তো খুব তাড়াতাড়ি জল শুষে নেয়, তো এইখানটাতে এখন জল দেওয়া হবে। তো তার জন্য এখন চালানো হবে মেশিন। তার আগে কিছুটা জায়গা বাকি আছে, সেই জায়গাটাতে আলুগুলো কুড়িয়ে নেব, তারপর এখানটাতে জল চালানো হবে। তো এই যে এরকমভাবে হাত লাঙলে করে টানা হচ্ছে। আর এই দেখুন আলুগুলো কীরকম বেরিয়ে এসছে, তো এরকমভাবেই আলুগুলো কুড়ানো হবে। আর এটা হচ্ছে মেশিন, জল দেওয়ার মেশিন। তো এই মেশিন কে কে দেখেছেন আগে আপনারা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মেশিনের দ্বারাই জল দেওয়া হয়। তো প্রথমে পাইপ টানিয়ে নেওয়া হচ্ছে, পাইপে করে দিতে হবে, কারণ যেহেতু অনেকটা দূরে মেশিনটা, মানে এটা আমাদের জেঠুদের ক্ষেত আর মেশিনটাও জেঠুদের, তো এই জমিটা পেরিয়ে জল নিয়ে যেতে হবে, তো তার জন্য পাইপ টানানো হচ্ছে। আর এদিকে দেখুন পালং শাকগুলো পুরো শীষ হয়ে গেছে। এই শীষগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, ডাঁটাগুলো খেতে খুব সুন্দর লাগে। তো এদিকে বাবা পাইপ টানিয়ে নিচ্ছে, আর তারপর এই যে মোটর মোটর বলছি, এই মেশিনটা চালানো হবে। এখানে আগে কিন্তু এই মেশিন দিয়েই সব জমিতে চাষ করা হতো, প্লাস আগে এত বেশি মেশিন ছিলও না, প্রত্যেকটার একটা করে মেশিন থাকতো। আর জমি তো ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে অনেকটা দূরে দূরে এক একটা জনের জমি। তো আগে কী করা হতো, অন্যের মানে এক একটা জায়গায় এক একটা সেলো থাকতো, এরকম পাইপের দ্বারা জল নিয়ে যাওয়া হতো, আর অন্যের মেশিন চালিয়ে চালিয়ে তেল ভরে ভরে এরকম জল নেওয়া হতো। তো এটা যেহেতু আমার জেঠুদের, এখানটাতে তেল ভরে এরকমভাবে নেওয়া হবে পাইপের দ্বারা। আর এখন তো এই মেশিন বাদ দিয়েও অনেক মোটর হয়ে গেছে, এখন জমিতেও মোটরের সাহায্যে জল দেওয়া হয়। আর এই মেশিনগুলো এরকম চালাতেও অনেকটা কষ্ট, এরকম হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে হয়। তো এটা যে কেউ পারে না, যারা জানে তারাই পারে। তো এই যে এরকমভাবে মেশিনটা চালিয়ে নেওয়া হচ্ছে। এরপর একদিক থেকে পটল খেতে জল হবে, আরেকদিকে আমরা আলুগুলো তুলে নিতে পারবো। তো এই মেশিনটা চালানোর সময় না একটু জল ভরতে হয়, যেহেতু পাইপ লাগানো হয়ে গেছে তো আর জল ভরা যাবে না, তাই প্রথমে মেশিনটা চালিয়ে জলটা একটু ভরে নেবে, তারপর আবার মেশিনটা চালাবে। তো আজকের ভিডিওটা এই অবধি, সকলে অনেক ভালো থাকবেন। তো টাটা।